Good evening, welcome back to my channel Nitur Kahini পরিবারে সবাইকে স্বাগত। আর আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর আজকের ব্লগটা কেউ স্কিপ করো না, আজকের ব্লগে অনেক কিছু শেয়ার করব তোমাদের সাথে। আর এখন দুপুরবেলা আমি আর চৈতালিকে নিয়ে একটু বেরিয়ে পড়লাম। আর এখানে দেখো গাছটা ভরে ভরে আম হয়েছে, কিন্তু ছোট্ট ছোট্ট আম সব নিচে জানো তো পড়ে যাচ্ছে। দেখবে, দাঁড়াও, এই দেখো কত আম পড়ে গেছে। আর চৈতালি দেখে বলছিল, বৌদি ছোট্টবেলায় এই আমগুলো আমরা কুড়িয়ে কুড়িয়ে নিয়ে এসেই খেতাম দেখো, কিন্তু এখন আমরা ছোটও নয়। আর এইসব আম খেলেই এখন আমাদের কত কিছু সমস্যা হবে, অ্যাসিডিটি হবে, সহ্য করতে পারবো না। তার এই গাছটা ভরে আছে ডাঁটা। তা আজকের বাইরের অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব। সব সময় তো প্রত্যেক দিন বাড়ির ভিতরেই থাকি। তা দাদা ভাই সুস্থ থাকলে তোমাদের অনেক সুন্দর সুন্দর ব্লগ দিতে পারতাম। মানে এখন ভাবি যে যদি আমি বেশ কিছুদিন আগে আসতে পারতাম ইউটিউবে, তাহলে অনেক কিছু তোমাদের শেয়ার করতে পারতাম। আর এখানে আমি মেন ভয়েসটা রেখেছিলাম, কিন্তু ওই যে ভুলে অনেক সময় ভয়েস দিয়ে দিই, কিন্তু রাস্তাতে ভয়েস দিতে গেলে আমাদের অনেক কিছু বুঝে দিতে হয়, গান বাজছে কিনা বা রাস্তার অনেক আওয়াজে দেখলাম আমার ভয়েসটা কোথাও দেবে যাচ্ছিল। তা তার জন্যে আমি এখানে মেন ভয়েসটা অফ করে দিলাম, আর এখন আমি ভয়েস দিচ্ছি। তা সব কিছুই মানিয়ে নিও। আর অনেক কিছুই বলতে চেয়েছিলাম এখানে যে ইউটিউবে আমি সত্যি অনেকটা পরেই এসে ফেলে, মানে অনেকটা পরে এসে গেছি। তা যাই হোক, যখনই এসেছি যেটুকুই করব তোমাদের সঙ্গেই শেয়ার করব। আর চলো, যাচ্ছিলাম কিন্তু একটা অন্য কাজে। তা এইখানে এটা হচ্ছে আমার দিদিমণির বাড়ি। তা এখানে যাচ্ছি ঘর দেখতে। তা আমার মা অনেক দিন আগেই বলেছিল ওখানে একটা ঘর আছে দিদিমণিদের। তা ভাবলাম যে চলো এক কাজে এই কাজটাও করে নিই। আর আমি তো ঘর থেকে খুব একটা বেরোই না, একদম ঘর কুনুটে হয়ে গেছি। বেরোতে ইচ্ছা হলেও বেরোতে মনে হয় না, না বেরোবো না। তা চলো ঘরটা তোমাদের সঙ্গে নিয়ে আমিও দেখে নিই। তো এই ঘরটায় আমি অনেক ছোটোবেলাতে এসেছি, কারণ আমার এক বান্ধবী ভাড়া থাকতো মা বাবার সাথে। তা জানতাম ঘরটা সম্বন্ধে। আর দাদা ভাইয়ের পছন্দ হবে না জানো তো। এক তো দেখো আমার অপছন্দর কিছু নেই, আমি সব কিছুর মধ্যে মানিয়ে নিতে পারি। তা প্রথমত বাইরের দিকে পায়খানা বাথরুম, তারপরে জল বৃষ্টি পড়লে ঘরে জল ঢুকে পড়বে, এই যে ঝাপটা যাবে। আর দাদাভাই অসুস্থ, দাদাভাই তো এখন কিছুই করতে পারবে না, হাওয়া বাতাস ঢুকবে না, চৈতালিও বলল। তা দেখো তোমাদের সঙ্গে নিয়েই দেখছি দু কামরা রুম, মানে একটা রুম থেকে একটা রুমে যেতে গেলে ধরো একটা রুমে বাবু নেই, আমাদের চাবি দিয়ে ধরো কাজ করতে হবে। আর একদম উপরে সিলিংও নেই, খুব নিচু, খুব নিচু। আমি যখন প্রথম জীবনে ভাড়া থাকতাম তখন একবার দুবার, একবার টালির ঘরে, একবার অ্যাডবেস্টারের ঘরে। তারপর থেকেই কিন্তু এই জল পড়ার সমস্যার জন্য আমি কিন্তু তারপর থেকেই ছাদওয়ালা ঘরেই ভাড়া থাকি। আর দেখে নাও ঘর দোরের অবস্থা। আর এটা হচ্ছে রান্নাঘর, মানে একদমই ছোট, নিচে রান্না করতে হবে। তা একদম বাড়ির খুব কাছাকাছি বলে আমি তো রাজি ছিলাম, কিন্তু দাদাভাইকে যখন ভিডিওটা দেখালাম আর চৈতালি তো প্রথমেই অমত করে দিল। আর এখানে ড্রেন জানো তো খুব গন্ধ। যাই হোক, একটা পেশেন্টকে নিয়ে থাকা যাবে না, যেটা সত্যি কথা। তা যেহেতু দাদাভাইয়ের কষ্ট হয়, গরম ঠান্ডা সবটাই তোমরা বোঝো, খুলে বলার তো কিছু নেই, কারণ তোমরা আমার পরিবার, যারা আমায় ভালোবাসো সত্যি তারা আমার প্রবলেমটা নিশ্চয়ই বুঝতে পারবে। আর এখানে শিউলি গাছ দেখেই তো আমার দাদা ভাইয়ের জন্য নিতে ইচ্ছা করলো, তাই এরপর লাগলে আমি এখান থেকেই শিউলি পাতা নিয়ে যাব দাদা ভাইয়ের জন্য। আর বেশ বাইরের আজকে না কাটছাট করেছি, কিন্তু বেশিরভাগটা রাখার চেষ্টা করেছি। কেন জানো? সবটা তোমাদের দেখাবো বলে। সব সময় তো বাড়ির ভিতরে ব্লগ করি, আর এখানে যেখানে দেখাতে যাচ্ছি রান্না না সরি, রাস্তার কোনো কোলাহল, গাড়ির কোলাহল নেই, ভিড় ভাট্টা নেই, জাম নেই, একটা সুন্দর পরিবেশ তোমাদের সাথে শেয়ার করব। এই জায়গাটার নাম ন্যাশনাল প্লেস। আর কিন্তু জল জমে যায়। আর তার আগে বলি, আমাদের কিন্তু একটা সময় গাড়ি ছিল। একদিন তোমাদের সঙ্গে ছবিটা শেয়ার করব। তা আমার জানের কাছে সব কিছুই আছে, মানে আমার মধুজান, সবাই জানো আমার বোন মধুজান, ওর কাছে আমার কিছু লোকানো নেই। তা ওর কাছে সব কিছু মানে ছবি টবি আছে। তা আমার গাড়ি এখানেই থাকতো একটা গ্যারেজে। চলো সবটাই শেয়ার করব। তা লকডাউনের সময় অন্য কোনো ব্লগে হয়তো বলবো, লকডাউনের সময় তো বন্ধ ছিলই জানো। তারপর এখানে কি হয়, ন্যাশনাল প্লেসে বর্ষায় অনেক জল জমে যায় জানো তো, আর এই জলটা দাঁড়িয়ে থাকে। কিন্তু এখানে খুব ভালো ভালো লোকেরা, মানে ডাক্তার, ইঞ্জিনিয়ার, মানে সব হাই সোসাইটির লোকেরা কিন্তু এখানে বাড়ি করে থাকে, দেখলেই বুঝতে পারবে। আর পরিবেশটা ভীষণ শান্ত। আর এখানে বেশিরভাগ বাড়ি প্রমোটিং করেছে আমাদের দাদা রঞ্জিত দা, মানে তোমাদের দাদা ভাই, যাকে দাদা বলে। আর আমার যারা পুরনো যারা ব্লগ আমার দেখবে তারা এই বাড়িটা, আমি যে বাড়িটা দেখাবো তোমরা অনেকেই দেখে থাকবে, ফ্ল্যাটের ভিতরেও আমি গেছি দেখেছো, সবটাই তোমাদের বলবো। আর এখানে এখন আমি যেখানে যাচ্ছি জায়গাটা খুঁজে পাচ্ছি না, চলো খুঁজে নিয়ে আসছি।
তাদের এইটা মনে হচ্ছে নাকি?
চলো, ওই তো গাড়ি দাঁড় করানো আছে, ওই তো বন্ধ লেখা আছে।
হ্যাঁ ওটাই ওটাই লেখা আছে, খুঁজে পেয়েছি যেখানে যাচ্ছি।
চলো আপাতত পেয়ে গেলাম। তা এই হচ্ছে সেই ফ্ল্যাট, দাদার এখন নতুন ফ্ল্যাট। আর এই ফ্ল্যাটের নিজের অংশটাই আমাদের নেওয়ার কথা ছিল। দাদাভাই অসুস্থ হওয়ার আগে সব গল্পই তোমাদের সঙ্গে শেয়ার করব এই ব্লগেই, যে এই ফ্ল্যাটটা নিতে গিয়েও আমাদের নেওয়া কেন হলো না। আর দাদা, যে দাদার কথা বললাম প্রমোটার, দাদার প্রত্যেকটা ফ্ল্যাট অনেক ভালোভাবে বানানো হয়, কিন্তু একটু দাম বেশি পড়ে, কিন্তু প্রত্যেকটা ফ্ল্যাট দাদার ভীষণ সুন্দর। আর এই ফ্ল্যাটে আমি এর আগে তিনবার এসেছি, আমার ব্লগেই আছে। আর পরিবেশটা দেখেছো এত সুন্দর, আমার ভীষণ ভালো লাগে এই পরিবেশটা। কিন্তু বর্ষাকালে খুব কষ্ট জানো তো, অনেক জল দাঁড়িয়ে যায়, মানে যখন ভারী বর্ষা হয়। আর চলো যেখানে যাবার উদ্দেশ্য নিয়ে এসেছিলাম সেখানে চলে এসেছি, কাজ মিটিয়ে এসে আবার তোমাদের সাথে দেখা করছি। আর চলো এখানে আমার কাজ হয়ে গেল, আর কাজ মেটানো হয়ে গেল। ভিতরের অংশটা আমি ভিডিও করতে পারিনি। তা ভিতরে আছে একটা ডাইনিং রুম, একটা রুম, আর একটা কিচেন, একটা পায়খানা বাথরুম। তা এই রুমটাই আমাদের নেওয়ার কথা ছিল। দাদা বলেছিল যে সুশান্ত তুমি এটা নিতে পারো, আমি লোন করে দেব, যেরকম ঘর ভাড়া পড়ে সেই রকমই হয়ে যাবে, দামটা বেশি, কিন্তু আমরা ছোট্টখাট্টর জন্য প্রথমে অমত করেছিলাম, পরে নেবো ভেবেছিলাম। আর তার আগে বলি, আমার শিল্পী বোন তার প্রত্যেকটা ব্লগেই প্রায় দেখাচ্ছে আকন্দ ফুল হয়েছে ভরে ভরে গাছে। আর তার নিতু দিদি ভাইয়ের জন্য খুব কষ্ট হচ্ছে, ভোলানাথকে দিতে পারছে না। আর দেখো বোন, আমি এখানেও দেখিয়ে দিলাম আকন্দ গাছ, তোলার চেষ্টা করছিল কিন্তু পারেনি, দুঃখের বিষয়। আর এখানে দেখো টাকা কত টাকা তুললাম, আর মা লক্ষ্মীর আশীর্বাদে আমি কিন্তু আজকে লটারি পেলাম। আর চলো কিভাবে লটারিটা পেলাম সবটাই বলবো। তা এখানে কিন্তু আমার টাকা অনেক দিন আগে যখন আমি পার্লার ছিল আমার বাড়িতে, অনেকেই জানো আমি বিউটিশিয়ান আগে করতাম, তা তখন আমি বন্ধন থেকে লোন নিয়েছিলাম, তা পার্লারের কাজ করতাম রীতিমতন। পরে তো অসুস্থতার জন্য দাদা ভাইয়ের আমার সবটাই বন্ধ হয়ে গেছে, তা তখনই আমার লোন চলতো। আর এই যে ফ্ল্যাট, এখান দিয়ে আমি অনেকবার ঢুকেছি, তোমাদের দেখিয়েছি, তা যার জন্যই বারবার দেখালাম যে আমার অনেকে হয়তো ভাবে এখন হয়তো নিতু ভিখারি, কিন্তু কিছুদিন আগেও নিতু কিন্তু ভিখারি ছিল না, নিতুর একটা ফ্ল্যাট নেওয়ার মতন অবস্থা ছিল। আমি সবাইকে বলছি না, কিছু মানুষ যারা আমাকে ছোট করতে চাইছে তাদের উদ্দেশ্য বলছি যে নিতুরও কিন্তু গাড়ি ছিল, আর নিতুও কিন্তু এই রকম ফ্ল্যাট। আর ওপেনলি আমি ভিডিও করছি মানে আমি মিথ্যে বলছি না।
না মেয়েকে খাই
দেখলে বন্ধন ব্যাংকে গেছিলাম, সবটাই তোমাদের দেখালাম। 8,000 525 টাকা ছিল, তা 525 টাকা তোলা হয়নি, মানে ওটা তুলতে দেয়নি, আর 8,000 টাকা তুলেছি। মানে লক্ষ্মীর ভাণ্ডার, এটা হচ্ছে আমার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, আমার জমানো পুঁজি, তিল তিল করে, তিল তিল করে জমানো পুঁজি, এটা আমার সংসারের জন্য উৎসর্গ করলাম।
আপাতত বাঁচানো।
এতে আমি খুব খুশি যে আমি আমার জমানো টাকাটা হয়তো চলে যাবে। টাকাটা রেখেছিলাম জানো, যে মায়াপুর যাব ভেবেছিলাম মাকে নিয়ে, তা সেটাই ভেবেছিলাম যে টাকাটা পরে তুলবো বা কোনো এতে, এর আগেও তুলেছিলাম পুজোর সময়, তুলে কেনাকাটি করেছিলাম, তখনও অনেকটা হয়ে গেছিলো। ভগবান একটা রাস্তা বন্ধ করলে আমি জানি হাজার রাস্তা খুলে দেয়। আর এভাবেই দেখি ভগবান কতদিন চালায় আমাকে, কোথাও না কোথাও কিছু না কিছুভাবে উনি আমাকে জুটিয়ে দিচ্ছেন। আর এই যে দাদাদের বাড়িটা দেখালাম, ওই দাদা আমাদের, আমরা মানে ওনাকে ভীষণ শ্রদ্ধা করি। বাবুর বাবার মানে তোমাদের দাদা ভাইয়ের গাড়ি যখন থেকে চালা, আজ থেকে ধরো আমার ছেলে হয়নি, 20 বছরের পরিচিত। আর ওই যে ফ্ল্যাটটা এখন অফিস হয়ে গেছে, ওটা খুব বেশি বড়ও না। তা ওইটা ওই দাদা বলেছিল যে সুশান্ত তুই তো ওটা নিয়ে নিতে, যে সুশান্ত তুমি ওটা নিয়ে নাও, আর মাসে মাসে উনি লোন ব্যবস্থা করে দেবে, লোন দিতে হবে। তো তারপর ওই যে বাড়ি কপালে নেই, অসুস্থ হয়ে গেলাম, তারপর দাদা ওই ফ্ল্যাটটা দিয়ে দিল বন্ধন অফিসকে। কিন্তু ফ্ল্যাটটা খুব বড় ছিল না। আর এইখানে যত ফ্ল্যাট দাদার হাতে সব। আর এত সুন্দর এখানে পরিবেশ, ভীষণ আমার ভালো লাগে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো বাকিটা আবার পরে কথা। আর বাড়িটাও তোমাদের দেখিয়ে নিলাম। সত্যি আজকে দুটো বড় বড় কাজ আমার উদ্ধার হলো। চৈতালি বলছে বাড়িটায় বৌদি অনেক প্রবলেম, তুমি পারবে না, দুটো অসুস্থ পেশেন্ট নিয়ে সামাল দিতে পারবে না, মিকিকে কোথায় রাখবো। যাই হোক ওটা পরে ভাবনা চিন্তা করা যাবে।
হাওয়া বাতাস আলো কিচ্ছু লাগবে না।
হাওয়া বাতাস আলো কিছু ঢুকবে না ঘরটাতে। যাই হোক ওটা নিয়ে পরে ভাববো। বড় একটা কাজ মিটলো। আর আজকে 10 তারিখ, গিয়েই আগে টাকাটা দিয়ে দেবো বাড়িওয়ালাকে, মানে ঘরে আর ঢোকাবো না, টাকাটা আগে দিয়ে দেবো। কারণ কালকে বৃহস্পতিবার, হ্যাঁ বৃহস্পতিবার আমি টাকা পয়সা কাউকে দিই না, লেনদেন করি না। তা আজকেই সন্ধ্যা হওয়ার আগে, বা সন্ধ্যাতেও কাউকে টাকা পয়সা কিছু দিতে নেই, সন্ধ্যা হওয়ার আগেই দিয়ে দেবো।
চলো, নিজের সংসার নিজের মানুষগুলোর জন্য কিছু করতে পারলে ভালো লাগে বলো। আমি তো সব সময় ওটাই চাই।
আর এখানে দেখো জলে এটা চৈতালি বলল শালুক হয়ে আছে, আমি বললাম পদ্ম, কিন্তু আমরা দুজনেই কেউ বুঝতে পারছি না। কেউ যদি বুঝতে পারো তো এইটা বলো যে এখানে জলে কি হয়ে আছে। দেখো এটাই। আর বিউটিশিয়ানের কথা বলতে বলতে গন্ডগোল হয়ে গেল, থেমে গেলাম, অন্য কথায় চলে গেলাম। তা তখন আমি লোন নিয়ে টুকটাক করে আমি বিউটিশিয়ানের কাজ করতাম, আর সেলাই মেশিনটাও কিনেছিলাম বাড়িতে কাজ করব বলে। আর তারপর থেকে আমি কিন্তু আর বন্ধনে আমার লোন চলছে না। দাদা ভাইয়ের একটা বড় লোন নেওয়া হয়েছিল চিকিৎসার জন্য। আর এই যে টাকাটা তুললাম এটা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, যেহেতু আমার ওটা আলাদা অ্যাকাউন্ট বলে তা আমি এইখানেই তখন জমা করেছিলাম। এই হলো ব্যাপারটা। লক্ষ্মী থেকে, মা লক্ষ্মীর থেকে আমি লটারি পেলাম এতগুলো টাকা। আর এখানে আমার কাকু মানে বান্ধবীর বাবা, এখানে আমাদের বিষয়ে সব কথা বলছিল। আর এই বাড়িটা বিক্রি আছে, আমাকে বলছিল যে এই বাড়িটা কিনবি, 50 লাখ টাকা দাম দিয়েছে। কিন্তু আর কাকিমা বলছিল ভাড়াও দেবে, লোক খুঁজছে। তা আমি বললাম ভাড়া যদি দেয় আমি নিতে পারবো, কিন্তু কিনতে আমি পারবো না। কিন্তু বাড়িটা দেখে মনের মধ্যে অনেক কিছু আশা হচ্ছিল, আর আশা করে তো লাভ নেই। আর এই মিষ্টির দোকানটা যে দেখালাম, এই মিষ্টির দোকানটা মিষ্টি আমার ভীষণ প্রিয়। তা চৈতালি বলছে আমার কাছে 20 টাকা ছিল, তোমাকে সন্দেশ খাওয়াতে পারতাম, কিন্তু দোকানটা বন্ধ। তা রাস্তায় বেরোলে এরকমই আমরা মজা করি। আর চলো আমার ছোট্টবেলার স্কুল তোমাদের শেয়ার করি। এটা আগে একটা ছোট্ট প্রাইমারি স্কুল ছিল, এখানে আমি 1 বছর পড়েছিলাম।
রাস্তাতেই ব্লগটা শুরু করেছিলাম, এখান থেকেই আবার রাস্তাতেই শেষ করে দিলাম। তোমাদের কীরকম লাগলো জানিও। আর সব সময় কিন্তু আমি মন খারাপের ব্লগ দিই না, এই ব্লগটা কিন্তু ভালোই লাগবে তোমাদের। বাইরের দৃশ্যটা দেখিয়েছি, আর তোমাদের কীরকম লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে বলো। আর দুটো ঘর আজকে দেখালাম, এইভাবেই ঘর দেখতে বেরোতে হবে। আর চলো নতুন আবার একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। চলো টাটা।